আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। আল্লাহর দোয়ায় সকলে ভালোই থেকো। তো আজকে আমি লাউ শাক, এই যে দেখতে পাচ্ছ লাউ শাক। তো এই লাউ শাক আমার বাড়ির চালে হয়েছে, কত শাক দেখতে পাচ্ছ। তোমরা যদি কেউ নিতে চাও আসতে পারো। তো এই শাক থেকে আমি কিছু শাক রান্না করার জন্য কেটে নিচ্ছি। কত বড় বড় লাউ ধরেছে, এরকম লাউ কিন্তু উপরেও পনেরো কুড়িটার মতন আছে। তো শাকটা কেটে নিয়ে চলে এসেছি, তোমরা দেখলে। তো শাকটা আমার কাটা হয়ে গেছে। তো এখানে আমি শাক রান্না করার জন্য ডালগুলো ধুয়ে নিচ্ছি। ডাল ধুয়ে নিয়ে উনুনে বসতে দিচ্ছি। তো ডালটা আমি দু তিনবার পানি পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি, দিয়ে এবার উনুনে বসতে দিয়েছি। এর মধ্যে এবার লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নাড়িয়ে নিয়ে চাপা দিয়ে দিচ্ছি সেদ্ধ করার জন্যে। এইদিকে আমি শাকগুলো আর থোড় রান্না করব, তার জন্য থোড়টা কেটে নেব। তো আমি আজকে রান্না করব লাউ শাক দিয়ে থোড়, পুরো নতুন রেসিপি। এইরকম করে কে কে খেয়েছো বা কারা এইরকম রান্না করো অবশ্যই কমেন্টে বলবে। তো ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে, ওর মধ্যে আমি থোড়টা দিয়ে দিচ্ছি। দিয়ে একবার নাড়িয়ে নিচ্ছি। নুন দিয়ে আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। দিয়ে এইদিকে আমি লাউ শাকটা এবার বেছে নিচ্ছি। তো এভাবে সরসগুলো শিরগুলো তুলে নিচ্ছি শাকের। তো এখানে আমার ডাল থোড় সেদ্ধ হয়ে গেছে হাফ। এর মধ্যে এবার আমি শাকগুলো দিয়ে দেবো। তো ওর মধ্যে আমি পানি দিয়ে দিচ্ছি, দিয়ে ঢাকনা দিয়ে দেবো।
তো এদিকে আমি কাজও করে নিচ্ছি, একটা এক চুলোয় রান্নাও করে নিচ্ছি, না হলে আমার দেরি হয়ে যাবে অনেক, একা হাতে সব কিছু সামলাতে হয়। তো শাকও সেদ্ধ হয়ে গেছে, ওর মধ্যে চন্দ্রমুখী আলু আর বেগুনটা দিয়ে দিচ্ছি। তোমাদের আলু যদি ওই জ্যোতি আলু বা অন্য কোনো আলু হয় তাহলে ডালের সঙ্গে দিয়ে দিতে পারো, থোড়ের সঙ্গে দিয়ে দিতে পারো আলু আর বেগুন। তো এদিকে শাক তরকারি রান্না সব কিছু সেদ্ধ হচ্ছে। এইদিকে আমি ফোড়ন দেবো বলে রসুন আর পেঁয়াজ কেটে নিচ্ছি। তো দুটো কাঁচা লঙ্কা ফেরে ওর মধ্যে দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা দিলে তরকারির স্বাদটা একটু ভালো লাগে বা অন্যরকম হয়। তো ওর মধ্যে কাঁচা লঙ্কাটা দিয়ে আমি একবার লাগড়ি করে নেড়ে নিচ্ছি, না হলে কিন্তু ডাল যেহেতু তলায় ধরে যেতে পারে বা পুড়ে যেতে পারে। তো যাই বা হোক, আমি শাকটা ঢেলে নিয়েছি। দিয়ে হাঁড়ির মধ্যে আমি আবারও সর্ষের তেল দিয়ে দিচ্ছি, দিয়ে দুটো গোটা লঙ্কা ফোড়নে দিয়ে দিচ্ছি। তো লঙ্কাগুলো লাল হয়ে গেছে, আমি পেঁয়াজ আর রসুনটা দিয়ে দিচ্ছি, দিয়ে লাল লাল করে ভেজে নেব। গোটা জিরে দিয়ে দিচ্ছি, দিয়ে লাল লাল করে ভেজে নিয়ে ওর মধ্যে তরকারিটা ঢেলে দিচ্ছি। তো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। আমার রান্নাটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্টে জানাবে। আর আমার রান্নাটা ভালো লাগলে আমার টক ঝাল মিষ্টি রান্নাঘরে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ।